আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো পুঁইশাকের চচ্চড়ি। তোমরা হয়তো ভাববে পুঁইশাকের চচ্চড়ি কে না করতে পারে, কিন্তু ছোলার ডালের বড়া দিয়ে পুঁইশাকের চচ্চড়ি কি কোনোদিন খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে তো জানো, আর যদি না খেয়ে থাকো তাহলে চলো আমার এই ছোলার ডালের বড়া দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই পুঁই শাক পরিষ্কার করে ধুয়ে তারপর পুঁই শাকের ডাঁটা আর পাতা আলাদা করে কেটে নিয়েছি, কারণ ডাঁটা একটু শক্ত হয়, তাই ডাঁটা একটু গরম জলে ভাপিয়ে নেব। গরম জল দিয়ে ভাপিয়ে নেওয়া ডাঁটা জলের মধ্যেই পুঁই শাকের পাতাগুলো ফেলে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর ছোটো টুকরো করে কেটে নিয়েছি কুমড়ো, বরবটি, আলু আর পটল। পুঁইশাকের পাতাগুলো গরম জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ফেলে রাখব। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তারপর তেলের মধ্যে ফোড়ন দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর টু টিস্পুন পাঁচ ফোড়ন, সাত থেকে আট কোয়া থেতো করা রসুন। তারপর ফোড়ন তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তারপর পেঁয়াজ ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় হালকা রং এসে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ছোট করে কেটে নেওয়া পটল। পটল পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। পটল নাড়াচাড়া করতে করতে যখন হালকা রং আসবে তখন দিয়ে দেবো আগে থেকে ছোট করে কেটে নেওয়া বরবটি, কুমড়ো আর আলু। তারপর সমস্ত সবজি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। অন্যদিকে ছোলার ডালের বড়া তৈরি করে নেব। তার জন্য দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল এখন মিক্সির বাটিতে নিয়ে নেব। আর ছোলার ডালের সাথে নিয়ে নেবো চার থেকে পাঁচ টুকরো আদা কুচি আর চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব। ডাল বাটার সময় খুব বেশি জল ব্যবহার করা যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প জল দিয়ে ডাল বেটে নিয়েছি টাইট করে। এরপর ডাল বাটা অন্য পাত্রে নিয়ে অল্প একটু হিং আর ওয়ান টিস্পুন চিনি, পরিমাণ মতো নুন, এক চামচ গোটা পোস্ত, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর সমস্ত মশলা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডাল ফেটিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো এক চিমটে খাবার সোডা। খাবার সোডা দিয়ে ভালো করে ডাল মিশিয়ে নিয়ে বড়া তৈরি করে নেব। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে ছোলার ডালে ব্যাটার বড়ার আকারে কড়াইয়ের মধ্যে দিয়ে বড়া ভেজে নেব। বড়ার এক পিঠ লালচে রং ধরলে অন্য পিঠ উল্টে দেব। এখন বড়ার দু পিঠই লালচে রং হয়ে গেছে। এই পর্যায়ে বড়া কড়াই থেকে তুলে রাখবো। অন্যদিকে কড়াইয়ে ঢাকা সরিয়ে সবজি নাড়াচাড়া করে নেব। এরপর একটি মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে সর্ষে পাউডারটা ব্যবহার করলাম। দু চামচ সর্ষে পাউডারের মধ্যে অল্প জল আর এক চিমটে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আমি এখানে সর্ষে পাউডার ব্যবহার করলাম কারণ খুব বেশি সর্ষে বাটার প্রয়োজন এই রান্নায় পড়ে না, আর অল্প মশলা মিক্সিতে বাটতে একটু অসুবিধা হয়, তাই পাউডার ব্যবহার করলাম। আপনাদের ইচ্ছা হলে আপনারা অবশ্যই সর্ষে বেটে ব্যবহার করতে পারেন। এরপর সবজির মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দেড় চামচ দিয়ে দিলাম চিনি, এক চামচ হলুদ গুঁড়ো। তারপর সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে সামান্য দিয়ে দেবো হিং। হিং ও সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটা আর পাতা, যে গরম জলে ফেলে রেখেছিলাম সেই পুঁই শাকের ডাঁটা আর পাতা একসাথে সবজির উপর দিয়ে দেবো। সমস্ত সবজির সাথে পুঁই শাক খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তারপর সবজি আর শাক খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন শাক সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা ছোলার ডালের বড়া। বড়া শাক আর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বড়া সবজির সাথে ভালো করে মেশানো হয়ে গেলে সবশেষে দিয়ে দেবো জল দিয়ে মিশিয়ে নেওয়া সর্ষে পাউডার। মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা সবজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেবো। এই ছোলার ডালের বড়া দিয়ে পুঁইশাকের চচ্চড়ি খেতে অত্যন্ত টেস্টি হয়। এটা গরম ভাতে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।